তারা যাতে বাড়ি যেতে পারে সে চেষ্টা আমরা করছি। আমরা ঢাকা থেকে আমাদের 64টা ট্রেন ছাড়ে, তো আজকেও দুই একটা ট্রেন বাদে 30টা ট্রেন আমাদের ইন টাইম যাত্রা করেছে। তো আমি আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের মেকানিক্যাল ডিভিশন আছে, সবাইকে অনুরোধ করব এবারকার যাত্রা যেন গতবারের মতোই হয়, বরং গতবারের চেয়ে আরও ভালো হয়। এবার আমরা আম পরিবহনের জন্য ঢাকার মানুষের কাছে আম পৌঁছায় দেওয়ার জন্য রাজশাহী থেকে ম্যাঙ্গো ট্রেন চালু করেছি। গবাদি পশু আনার জন্যে আমরা ট্রেন চালু করেছি এবং ট্রেন যথাসময়ে আম এবং গরু গবাদি পশু নিয়ে তারা ঢাকায় আসছে। আপনাদের জন্যে রেল সর্বত সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের সেবায় আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, এটা একটা ব্রেকিং নিউজ, ছোট্ট একটা প্রশ্ন ছিল। আজকে দিনভর যে কতগুলো ট্রেন ছেড়ে গেছে এ নিয়ে যাত্রীদের মধ্যে স্বস্তি কাজ করলেও ছোট্ট একটি অভিযোগ আছে, সেটি হচ্ছে যে আপনি জানেন যে তাপ প্রবাহ, অর্থাৎ এই তীব্র গরমের মধ্যে আপনাদের রেলের কোচগুলোর অসংখ্য ফ্যান বিকল হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে তাদের একটি অভিযোগ রয়েছে এবং সেই সঙ্গে কিছু কোচের ভেতরে ব্যবস্থা নেওয়া সেটা পুরনো কোচ, সেই বিষয়গুলো নিয়ে আপনি কি ব্যবস্থা নেবেন দয়া করে একটু বলবেন?
আর পুরোনো কোচ তো আমরা নতুন মানে রাতারাতি নতুন করতে পারবো না। ফ্যানগুলো যেগুলো বিকল আছে সেগুলো আমরা সারানোর ব্যবস্থা করতেছি এবং দ্রুত এটা সারানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আর কিছু? ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রথম দিন না, কারণ হলো গতকাল যে ট্রেনগুলো গেছে আমাদের যাত্রী যখন বেশি হয়েছে এক্সট্রা বগি লাগাইতে হয়েছে, এর জন্য টাইম সময় লাগে, এগুলো আপনাদের কনসিডার করতে হবে।
মাননীয় মন্ত্রী, আপনি উপস্থিত থাকা অবস্থায় এখনো সিটি ট্রেনটি 2:40-এ ছাড়ার কথা ছিল, কিন্তু এখন 4:31 বাজে,
অনেক লম্বা, অনেক লম্বা দূরত্ব তো, এই যাইতে আসতে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম, যেমন বিভিন্ন সময় এটা কি বলে, হ্যাঁ, ক্রসিং হয়, ক্রসিংয়ের সময় অনেক সময় যায় এটা। তো এই সমস্ত কারণে হয়তো দেরি হতে পারে। এটা ট্রেন স্টেশনে পৌঁছাইছে এবং এটা আমরা যত দ্রুত সম্ভব আমরা ছাড়ার ব্যবস্থা করব। 30টা ইন টাইম গেছে, দুই একটা যদি দেরি হয়, বলি, দুই একটা যদি দেরি হয়, এটা না, তা হয়। যাই হোক, এগুলো আমরা চেষ্টা করতেছি। তবে আমি আপনাদের বলি, আমরা দ্রুত আরও সার্ভিস ইনশাল্লাহ আগামী ঈদ থেকে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।